সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন? গত কয়েকদিন যাবৎ বিভিন্ন গণমাধ্যমে এবং পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ায় এই চর্চা হচ্ছে। বিশিষ্ট কলামিস্ট ও বিশিষ্ট বক্তা ফরহাদ মজহারও এই প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, যদি শেখ হাসিনা পদত্যাগ করেই থাকেন তাহলে তার পদত্যাগপত্র কেন জনসমক্ষে প্রকাশ করা হচ্ছে না? এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের কিছু আইন বিশেষজ্ঞ আইনজীবীরা বলেছেন যে এই প্রশ্ন করা অবান্তর, কেননা রাষ্ট্রপতি নিজেই ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগপত্র তার হাতে হস্তান্তর করেছেন এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানও তার ভাষণে বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। আর শুনে নেই আমরা বিস্তারিত।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হওয়ার পর এমন বিতর্কের পালে বাতাস লাগে। তবে আইনজীবীরা বলছেন, এতদিন পরে প্রশ্ন তোলা অবান্তর। মাসুদুর রহমানের রিপোর্ট।
গেল ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে।
আমি তো পদত্যাগ করি নাই। সেই আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। লাস্ট ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু যখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি।